আর মতিন ভাই একটি মরা মাছের মতন বন্ধুরা ভেসে যাচ্ছে। আর যেতে যেতে একটি পাথরের সাথে দংঘর্ষ হয়ে গেল। আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমাদের কাছে আর একটি ভিডিও। আর দেখেছিলে যে কদু ঘুরতেছে ঘুরতেছে আর এখন নৌকার কাছে চলে গেল। এটি হলো পরের ভিডিও। আর দেখতে পেলে যে মতিন ভাই একটি আমরাঙ্গা খেতে খেতে চলে এসেছে। আর নৌকা ঠিক হয়ে গেল দেখে গাটি মুট্টি নিয়ে নৌকাতে সবাই উঠে গেল। আদনান সে গিয়ে উঠে গেল। আর হলুদ পানি দেখা গেল বন্ধুরা। আর নৌকাতে উঠে কদু একবার মাজাতে আবার কান্দেতে হাত দিয়ে ডং করে নিল। আর পানির ওখানে দূরে পাহাড় দেখা গেল। আর একটি আবার নৌকার উপরে দাঁড়িয়ে রোদের সাথেও ডং করে নিল। আর দেখো যে ওই বাসেও মেয়ে হয়ে গেল দেখে ডং করে নিল, না না নৌকাতে ডং করে নিল। আর নৌকাতে বসে নৌকা লাড়িয়ে ফেলেছে ডং করতে করতে। দেখো যে আবার পানির ভিতরে পাও দিয়ে নাচানাচি করতে লেগেছে। আর গাটলার ওখানে নৌকা রেখে দিল, থামিয়ে দিল। আর এখন নেমে যাবে দেখে থামিয়ে দিল। আর অনেকটি কিন্তু এখানে নৌকা দেখা গেল। আর দেখতে পাচ্ছ একটি গোড়া দেখে কদু দৌড়াদৌড়ি করে গিয়ে ওটির উপরে সরে বসেছে যে গোড়ায় ঘুরতে হবে ঘুরতে হবে। আর গোড়াটির কিন্তু একটু না অনেকটি কিন্তু কষ্টই হয়ে গেল দেখে মনে হলো। আর যে দেখতে পাচ্ছ সেই ছোট ছোট ছাতা ছাতা ওগুলির ওখানে বসে। আর দুইটি বাথরুম দেখা গেল। আর বন্ধুরা সবাই শুয়ে আছে পানির ভিতরে। আর এখানে কিন্তু অল্পই পানি হয়ে গেল। আর কদু নেমে গেল পানির ভিতরে। আর একটু পানি ছানাছানি করে দেখাচ্ছে যে পানি কেমন হলো। আর মাথাতে খুশি উঠে গেল। আর দেখো যে মাছের মতন শুয়ে গেল। আর জামাকে ছড়িয়ে দিচ্ছে যে ফুলে যাও ফুলে যাও। আর এখন বাইয়ের সাথে পানি দিয়ে মারামারি করে নিল। আর পটকা মাছের মতন জামাকে ফুলিয়ে দিল দেখতে পেলে। আর বেশি বেশি দেখো পিছন দিয়ে চলে যাচ্ছে একটুনি পানি, তবুও চলে যাচ্ছে। আবার কাঁকড়ার মতন কাইক দিয়ে দিয়ে চলে যাচ্ছে ওদিকে। আর মতিন ভাই একটি মরা মাছের মতন বন্ধুরা ভেসে যাচ্ছে। আর যেতে যেতে একটি পাথরের সাথে দংঘর্ষ হয়ে গেল। আর তবু কোনো লড়ে না লড়ে না, আর বেশি চলে গেল দেখতে পেলে। আর এখন গোড়া শেষ হয়ে গেল দেখে নৌকাতে উঠে নিল। আর চলে যাবে দেখে নৌকা ছেড়ে দিল বন্ধুরা। আর বাঁশ দিয়ে গুটিয়ে গুটিয়ে নৌকা চালিয়ে দিল। আর দেখো দেখো যে রোদে পুড়ে কালো কাবাবের মতন হয়ে গেল, এটি সাইব দেখা গেল।
আর একটি মুরব্বি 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 হয়ে গেল। আর এখন খেতে চলে যাচ্ছে, ওটি কোনোই দেখালো না যে কি খেলো। আর এখন চলে যাচ্ছে আবার টেম্পুতে করে। আর দূরে পাহাড় দেখা গেল বন্ধুরা। আর টেম্পুর ভিতরে সাহেব আদনান আর মতেন ভাইয়া দেখো যে কিভাবে ঘুমিয়ে গেল হা করে। আর ঘুমাতে ঘুমাতে সাহেব পড়ে গেল। আর এখন ব্যাগের ভিতরে মুখ ঢুকিয়ে ঘুমিয়ে গেল, আর কোনোই কিন্তু কেউ ধরলো না। আর এখন আরেকটি জায়গাতে এসেছে, ওখানে কদু একটি নীলা নীলা শাড়ি পরে ডং করে নিল। আর খালি আসল লাড়িয়ে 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 ডং করে নেয়। আর দেখো একটি কি ছুঁড়ে দিল। আর একটি ছাগলের সাথে বসে চা খেয়ে নিল দেখো যে। আর ওকে ক্যামেরাতে দেখালো দেখে রাগ করে গেল মনে হয়। আর বন্ধুরা রাত হয়ে গেল দেখে এখন চলে যাচ্ছে, আন্দার গুন্ডি হয়ে গেল। আর একটি বাসের গড়ে চলে এসেছে, ওখানে এসে জিরালো। আর সাইব আদনান কি কি খাচ্ছে, চিপস খেলো আর কি জানি খেলো সাইব, ওটি দেখালো। আর একটি শ্যামলি বাসের গড় হয়ে গেল। আর টিকিট কিন্তু অনেকটি টাকা নিয়েছে, কিন্তু বাস কোনোই ভালো ছিল না দেখতে পেলে। একটি এসি বাসের কাটলো টিকিট, কিন্তু কোনোই এসি চলে না চলে না দেখে বাসের ভিতরে একটি মারামারি লেগে যেতে নিয়েছিল। আর দেখো যে সবাই কোদাকুদি করে যাইতেছে যে মারতে হবে মারতে হবে। আর পরে থেমে গেল মারামারি। আর বন্ধুরা ওই বাসাতেই করে চলে এসেছিলো। আর ভিডিও শেষ হয়ে গেল। হুম।